পার্বত্য চট্টগ্রামের বর্তমান পরিস্থিতি নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও ঢাকা দক্ষিণ মহানগরীর সহকারী সেক্রেটারি মোহাম্মদ দেলোয়ার হোসেন। তিনি বলেন, পার্বত্য চট্টগ্রামে রক্তের হোলি খেলা শুরু হয়েছে। খুনি হাসিনা সরকার ১৫ বছর ধরে ভারতীয় সরকারকে খুশি করে দেশকে ভারতের অঙ্গরাজ্য করার স্বপ্ন নিয়ে কাজ করেছিল। সেই স্বপ্ন যখন ধূলিসাৎ হয়েছে, তখন বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গিয়ে আবারও ষড়যন্ত্র করছে। পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার জন্য ষড়যন্ত্র করছে। এছাড়াও তিনি আরও বলেন, পার্বত্য চট্টগ্রাম নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন না, সেখানে রক্তের হোলি খেলা করবেন না, আর কোনো ভাইয়ের বুকে গুলি চালাবেন না। যদি রক্তের হোলি খেলা বন্ধ না হয়, যদি আরও কোনো ষড়যন্ত্র করা হয়, তাহলে দেশের ১৮ কোটি জনতাকে নিয়ে পার্বত্য চট্টগ্রামে লং মার্চ করব। অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, বৈষম্যহীন বাংলাদেশে সকলের অধিকার নিশ্চিত করা হবে। আমরা লড়াই সংগ্রাম করে যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, সেখানে কোনো বৈষম্য থাকবে না। শনিবার সন্ধ্যায় খাগড়াছড়ি দীঘিনালা লারমা স্কোয়ারে সহিংসতায় ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আমরা সকলের সহযোগিতা নিয়ে বৈষম্যহীন এক বাংলাদেশ গড়তে চাই। সকলের সহযোগিতা আমাদের প্রয়োজন। পাহাড়ে যারা ভেদাভেদ দূরত্ব তৈরি করে সুযোগ নিতে চায়, তাদের কোনোভাবে সুযোগ দেওয়া যাবে না। পাহাড় সমতল মিলে বাংলাদেশ। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন সিনিয়র সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী। শনিবার রাতে খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজায় দেখা করতে যান তিনি। ২০০১ সাল থেকে ২০০৬ সাল পর্যন্ত খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালে তার সহকারী প্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করেন এই সাংবাদিক। খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ শেষে মুশফিকুল আনসারী বলেন, উনি যে অসুস্থ আপনারা সবাই জানেন। আমি বাংলাদেশে এসেছি, ২ দিন পরে চলে যাব, তাই ওনাকে দেখতে এসেছি। খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালে তার সঙ্গে কাজ করার প্রসঙ্গ তুলে ধরে এই সাংবাদিক আরও বলেন, আমি ওনার খুব স্নেহধন্য ছিলাম, তাই কোনো রাজনৈতিক দল কিংবা সংস্থার প্রতিনিধি হয়ে নয়, ব্যক্তিগতভাবে দেখা করতে এসেছি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, বাংলাদেশে আওয়ামীলীগ আবার ক্ষমতায় আসবে, এরকম ইতিহাস আর সৃষ্টি হবে না। শনিবার প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ নামে একটি সংগঠনের উদ্যোগে আয়োজিত অবস্থান কর্মসূচিতে তিনি একথা বলেন। ফারুক বলেন, যারা এদেশের ছাত্র জনতাকে হত্যা করেছে, যারা বাংলাদেশের অর্থ লুটপাট করে বিদেশে পাচার করেছে, তারা এ দেশ থেকে পালিয়ে গেছে। আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা ও সাধারণ সম্পাদক তারাই দেশ থেকে পালিয়ে গেছে, অথচ তারা সামাজিক মাধ্যমগুলোতে বিভিন্ন হুঙ্কার ছাড়ছে। এদেশে আওয়ামীলীগ আর দাঁড়াতে পারবে না, এদেশের জনগণের কাছে ক্ষমা চেয়ে দাঁড়াবে সে শক্তিটুকু আওয়ামী লীগের আর নেই। জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশে বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে যুব সমাজকে ব্যবসায় উদ্বুদ্ধ করতে ১০ লাখ টাকা পর্যন্ত বিনা জামানতে ঋণ দেওয়ার ব্যবস্থা করবে।
ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামের উদ্যোগে শনিবার বিকেলে রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে অনুষ্ঠিত ব্যবসায়ী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তাহের বলেন, অর্থনীতিকে মজবুত করতে জামাতই এ দেশে সুদমুক্ত ইসলামী ব্যাংকিং ব্যবসা প্রতিষ্ঠা করে। দেশ সেরা ইসলামী ব্যাংক অল্প দিনেই এশিয়ার সেরা ব্যাংক হিসেবে মর্যাদা লাভ করেছে, কিন্তু আওয়ামীলীগ সেই ইসলামী ব্যাংককে ধ্বংস করে দিয়েছে। পরবর্তীতে এক এক করে দেশের সব ব্যাংকের টাকা আওয়ামীলীগ লুট করে বিদেশে পাচার করেছে। ভেঙে পড়া অর্থনীতিকে সচল করতে জামায়াতে ইসলামী প্রস্তুত রয়েছে। স্বৈরাচার শেখ হাসিনা পতন আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে আহত যুবদল কর্মী নয়ন মিয়া মারা গেছেন। তিনি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আওতাধীন কলাবাগান থানার ১৬ নং ওয়ার্ড কর্মী ছিলেন। ছাত্র জনতার আন্দোলনে গত ৪ই আগস্ট রাজধানীর কাঁঠালবাগান এলাকায় নয়ন আহত হন। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে ৪৮ দিন চিকিৎসাধীন থাকার পর শুক্রবার সকালে মারা যান তিনি। শনিবার বাদ আসর রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তার জানাজা অনুষ্ঠিত হয়। নিহত যুবদল কর্মী নয়ন মিয়ার মাগফিরাত কামনা করে যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেন, আওয়ামীলীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে গুম, খুন, হত্যার মধ্য দিয়ে একদলীয় শাসনকে প্রতিষ্ঠিত করেছিল। তারা বিরোধী দলকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল। সরকার বাকশাল কায়েমের জন্য গুলি চালিয়ে অসংখ্য ছাত্রদের হত্যা করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে বাংলাদেশের মানুষের আশা প্রত্যাশা পূরণ করতে সক্ষম হব। তাই আমাদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। আমরা কিছু যুক্তি উপস্থাপন করেছি, কিন্তু এর বাইরেও অনেক কাজ করতে হবে। দেশের রাজনৈতিক মুক্তির পাশাপাশি জনগণের অর্থনৈতিক মুক্তির পথও বের করতে হবে। যদি আমরা জাতিকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিতে পারি তাহলে আমরা অর্থনৈতিক সহ সব দিক থেকেই মুক্তি পেতে সফল হব। শনিবার বিকেলে সিরাজগঞ্জের এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে বেলকুচি চৌহালী এনায়েতপুর থানা বিএনপির উদ্যোগে আয়োজিত আন্দোলনে শহীদদের স্মরণে ঐতিহাসিক স্মরণসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, আমি দেশের বিভিন্ন প্রান্তে গিয়েছি, বাংলাদেশের মানুষের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি। আজ যারা আছেন এই মানুষগুলোর মধ্যে অনেকেই আমরা হারিয়েছি, অনেকেই শারীরিকভাবে আহত হয়েছেন। তাদের সবার আত্মত্যাগের প্রতি আমার গভীর শ্রদ্ধা। এছাড়াও তিনি বলেন, স্বৈরাচারকে বিদায় করেছি, অল্প লক্ষ্য পূরণ হয়েছে, সামনে আরও অনেক পথ বাকি আছে, সেই পথ পাড়ি দিতে পারলে মানুষের ভোটের অধিকারও নিশ্চিত হবে।